আসলে কিছু কিছু জিনিসের মূল্যায়ন কখনোই টাকা দিয়ে করা যায় না, কারণ সেখানে জড়িয়ে থাকে অনেক অনেক বেশি ভালোবাসা, অনেক অনেক বেশি আবেগ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব রিসেন্ট পাওয়া আমার স্পেশাল একটা গিফটের কথা। আসলে এই জিনিসটা আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ বিগত 2 বছর ধরে আমি এটার জন্য অপেক্ষা করেছি। তো ফাইনালি বর আমার সেই স্বপ্ন পূরণ করেই দিল। তো নিশ্চয়ই আপনারা এতক্ষণে গেস করেই ফেলেছেন যে এটা কি হতে পারে। হ্যাঁ, এটা একটা স্মার্টফোন, যেটার জন্য আমি 2 বছর থেকে অপেক্ষা করেছি। যদিও আমার এই মডেলটাই যে লাগবে এটা এরকমটা ছিল না, আমি শুধু চাচ্ছিলাম যে একটু ভালো মানের ক্যামেরা যেন হয়, ক্যামেরা কোয়ালিটিটা যেন একটু ভালো হয়। কারণ আমি আগে যেই ফোনটা দিয়ে ভিডিও করতাম সেটা হচ্ছে যে ক্যামেরা কোয়ালিটি যে খুব ভালো বলবো সেরকম ছিল না। সেই জন্য আমি চাচ্ছিলাম যে ক্যামেরা কোয়ালিটি একটু ভালো হলেই হবে। মাশাআল্লাহ, এই ফোনের ক্যামেরাটা আমি যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। Samsung Galaxy A55। তো এই ফোনটার রিভিউ কিন্তু আমি দিচ্ছি না, তাই আপনাদের যদি কারো ইন্টারেস্ট থাকে তাহলে আপনারা অবশ্যই গুগলে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনারা এটার অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা প্রাইসই জানতে পারবেন এবং এটা সম্পর্কে এটার ডিটেলস রিভিউ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনের সাথে চার্জারটা কিন্তু আমাকে আলাদা করে কিনে নিতে হয়েছে। আর ফোনের প্রাইসটা কিন্তু আমি বলছি না, আপনারা তো গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো আপনাদের কাছে এটা আসলে কয়েক হাজার টাকা মনে হতে পারে যে মাত্র কয়েক হাজার টাকার বিনিময়ে এটা পাওয়া যায়, কিন্তু আমার কাছে এটার দাম লাখ টাকারও বেশি। কারণ এখানে যে কী পরিমাণ ভালোবাসা জড়িয়ে আছে সেটা আসলে বলে বোঝানো যাবে না। আমার ভিডিও তৈরি করার প্রতি আগ্রহ দেখে আমার বর কিন্তু সে প্রথম যখন স্যালারি পেয়েছে, স্যালারি পাওয়ার পরে আমাকে এই ফোনটা কিনে দিয়েছে। আর আগে আমি যেই ফোনটা দিয়ে ভিডিও করতাম সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এটার অবস্থা কিন্তু একদমই করুণ, মানে এটার হচ্ছে উপরে স্ক্রিন পার্টটা খুলে গিয়েছিল। আমি হচ্ছে গ্লু দিয়ে একবার আটকে নিয়েছিলাম, আবার আমার মেয়ে হাত থেকে ফেলে দিয়ে আবার এটা খুলে ফেলেছে, যার কারণে কিন্তু আমি হেয়ার ব্যান্ড দিয়ে এটাকে বেঁধে রেখে কিন্তু ভিডিও করেছি এতদিন থেকে। আর আমার রিসেন্ট 2-1টা vlog ছাড়া আগের সব ভ্লগগুলো কিন্তু আমার এই ফোনটা থেকেই করা। Realme C3 এটা যখন আমি নিয়েছিলাম তখন মাত্র 11,000 টাকায় আমি ফোনটা নিয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে 11,000 টাকা হিসেবে Realme C3-র যে ফোনটা সেটা আমার কাছে ক্যামেরা কোয়ালিটিটা অনেক ভালো লেগেছে, অনেক বেস্ট মনে হয়েছে। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই Realme C3 এটাও কিন্তু আয়াতের বাবাই কিনেছিল, পরে আমার ভিডিও তৈরি করার আগ্রহ দেখে ও আমাকে এটা দিয়ে দেয়। আর রিয়েলমির আরও কম দামে মাত্র 9,000 টাকায় ও একটা ফোন কিনেছিল, ওটা ও ইউজ করতো আর এটা আমাকে দিয়েছিল। তো আসলে এই ফোনটা এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে কিনা আমি জানি না, তবে আমার কাছে মানে কম দাম হিসাবে এই ফোনটা কিন্তু বেস্ট মনে হয়েছে, Realme C3-র যে ফোনটা, আপনারা শুরুটা কিন্তু এটা দিয়ে করতে পারেন। আর এখন আমার কাছে Samsung Galaxy A55 আছে, আবার Realme C3ও আছে। আসলে দুইটা ফোনই আমার কাছে অনেক বেশি স্পেশাল। Realme C3টা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ শুরু থেকে এখন পর্যন্ত এই ফোনটা আমার সাথ দিয়েছে।
আর যেহেতু বর এটা আমাকে কিনে দিয়েছে, এত মানে এটার মধ্যে তো অনেক অনেক বেশি ভালোবাসা জড়িয়ে আছে। তো আজকের ভিডিও আর বেশি লম্বা করবো না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই memaaayaat সাথেই থাকবেন। নতুন ফোনে নতুন নতুন ব্লগ শেয়ার হবে, আপনারা কিন্তু দেখতে একদমই ভুলে যাবেন না। আর আমি একটু অসুস্থ, আমার একটু ঠান্ডাজনিত সমস্যা হয়েছে, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।